পাহাড়ে ঘেরা ছোট্ট দেশ সুইজারল্যান্ড, যেখানে নীল সবুজ লেকের জলে প্রতিফলিত হয় বরফে ঢাকা আল্পস পর্বতের চূড়া। সেই দৃশ্যপট শুধু সৌন্দর্যের নয়, মানসিক শান্তিরও প্রতীক। এখানে ঘড়ির টিকটিক শব্দ যেমন নিখুঁত, ঠিক তেমনি নিখুঁত তাদের অর্থনীতি। কিন্তু প্রশ্ন হলো, এতটুকু ছোট্ট একটা দেশ এত ধনী হলো কিভাবে? কি রহস্য লুকিয়ে আছে সুইস আল্পসের পেছনে? সুইজারল্যান্ড ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত এক অপূর্ব সুন্দর দেশ। আল্পস পর্বতমালা, স্বচ্ছ হ্রদ আর সবুজ উপত্যকা, সবকিছু মিলিয়ে যেন ছবির মতো সুন্দর একটা দেশ। এই সৌন্দর্যের টানেই প্রতি বছর কোটিরও বেশি পর্যটক ছুটে যান সেখানে। ট্যুরিজম সুইজারল্যান্ডের অর্থনীতির এক বিশাল খাত। বিলাসবহুল resort, watch tour, ski resort, helicopter ভ্রমণ সব মিলিয়ে পর্যটন খাত সুইস অর্থনীতিতে বিলিয়ন ডলার আয় এনে দেয়। আপনি জানেন কি সুইজারল্যান্ডকে বলা হয় গোপন টাকার স্বর্গ? বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা নিজেদের টাকা রাখেন সুইস ব্যাংকে, কারণ সুইস ব্যাংকের বিখ্যাত ব্যাংকিং সিক্রেসি আইন। এখানে ব্যাংক কাস্টমারের তথ্য গোপন রাখে, এমনকি সরকারের থেকেও গোপন রাখে। ফলে বহু দশক ধরে এখানে ট্যাক্স ফাঁকি দেওয়া ধনীদের টাকা লুকিয়ে রাখা হয়, এবং সেটা বৈধভাবেও এবং অবৈধভাবেও। যদিও সম্প্রতি বছরগুলোতে কিছু নিয়ম শিথিল করা হয়েছে, তবুও সুইস ব্যাংকিং খাত বিশ্বে অন্যতম শক্তিশালী। সুইজারল্যান্ড প্রযুক্তিতেও দুনিয়াকে তাক লাগিয়েছে। এর উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে সুইস ওয়াচ, যেমন রোলেক্স, প্যাতেক ফিলিপ, ওমেগা। বিশ্বের সবচেয়ে দামি ঘড়িগুলোর জন্ম এখানেই।
এক একটি ঘড়ি বিক্রি হয় হাজার হাজার, কখনো লাখ লাখ ডলারে। এরপরে রয়েছে সুইস চকলেট। স্বাদে ও মানে পৃথিবীর সেরা চকলেট তৈরি হয় সুইজারল্যান্ডে। নেস্টলে, লিন্ড এগুলো বিশ্বব্যাপী জনপ্রিয়। সুইজারল্যান্ডে পর্যটকরা বিশেষ করে ট্রেনের মাধ্যমে বিভিন্ন পর্বতমালা, হ্রদ, শহর ও দর্শনীয় স্থানে যাতায়াত করেন। পর্যটন থেকে আসা অর্থ রেল কোম্পানির জন্য একটি বড় আয়ের উৎস। যেমন বিখ্যাত গ্লেসিয়ার এক্সপ্রেস এবং ইয়ংফ্রাউ ইয়োচ ট্রেনটি পর্যটকদের আকর্ষণ করে এবং ভালো রাজস্ব আনে। সুইজারল্যান্ডে রয়েছে পৃথিবীর সেরা শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান ইটিএস জুরিখ। বিজ্ঞান, প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিংয়ে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়গুলোর একটি, যা এখানকার মানুষদের শিক্ষার মান, প্রযুক্তিতে দক্ষতা এবং উদ্ভাবনী শক্তি এই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে নিরবধি। তাছাড়া বিশ্বযুদ্ধের সময় সুইজারল্যান্ড ছিল নিরপেক্ষ। না তারা কোনো যুদ্ধে গেল, না কোনো দেশের দখলে পড়ল। এই নিরপেক্ষতাই আন্তর্জাতিক ব্যবসায়ের জন্য এক নির্ভরযোগ্য পরিবেশ তৈরি করে। জাতিসংঘের নানা শাখা, রেড ক্রসের হেডকোয়ার্টার সবই এখানে অবস্থিত। সুইজারল্যান্ড আজ আন্তর্জাতিক কূটনীতির এক বড় মঞ্চ। সুইজারল্যান্ডের সম্পদের গল্প শুধু ব্যাংক বা ঘড়ির মধ্যে সীমাবদ্ধ নয়, এদেশের প্রকৃতি যেন এক অমূল্য সম্পদ। নীলাভ স্বচ্ছ লেকগুলো যখন শহরের কোলে আলতোভাবে বিশ্রাম নেয়, চারদিকের সবুজ উপত্যকা আর তুষারে ঢাকা পাহাড়ের চূড়া তখন চোখের সামনে এক স্বপ্নের দৃশ্যপট আঁকে। এছাড়া সুইজারল্যান্ডের রয়েছে নিজস্ব বিদ্যুৎ উৎপাদন টেকনোলজি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি এরা আদিম জলবিদ্যুৎ কেন্দ্র সচল রেখেছে।
নদীর জলকে বাদ দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয়। হয়তো জলের কিছুটা শব্দ আপনারা শুনতে পাচ্ছেন।
এখানে একটা টারবাইন তৈরি করা হয়েছে। এই টারবাইনের পাখার উপরে, টারবাইনের উপরে পানিটা পড়লে টারবাইনটা ঘোরে, আর সেই ঘোরা থেকেই, টারবাইন ঘোরার ফলেই বিদ্যুৎ উৎপন্ন হয়।
এটি হলো ইডব্লিউজেড এর সুইজারল্যান্ডের জুরিখ শহরের একটি সরকারি মালিকানাধীন জলবিদ্যুৎ কেন্দ্র। এটি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে জুরিখ সহ তার আশেপাশের এলাকায় বিদ্যুৎ সরবরাহের কাজ করে থাকে।
আমি একেবারে হাঁটতে হাঁটতে জলবিদ্যুৎ কেন্দ্রের শেষ সীমানায় চলে এসেছি। এরপরে এই রেলিংয়ের বাইরে আর যাওয়ার কোনো রাস্তা নেই। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন নদীর পানি কতটা স্রোত। জলবিদ্যুৎ কেন্দ্রটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, ঠিক আমার পেছনের এইখানটাতে বাঁধ, আর এই পেছনের দিকটাতে মানুষ গোসল করতে পারে। একবার ভাবতে পারেন কতটা উন্নত দেশ, যেখানে একদিকে বাঁধের তৈরি করা হয়েছে বিদ্যুৎ উৎপাদনের উৎপাদনের জন্য এবং বাঁধের ঠিক অপর প্রান্তেই মানুষ গোসল করতে পারতেছে।
এই অপরূপ সৌন্দর্য শুধু পর্যটক টানে না, টানে শিল্পী, বিজ্ঞানী, বিনিয়োগকারী, যারা এদেশে শুধু সম্পদ গড়তে নয়, জীবনটাকে উপভোগ করতে আসে। হয়তো এটাই সুইজারল্যান্ডের সবচেয়ে বড় সম্পদ, এর শান্ত প্রকৃতি, ব্যালেন্সড জীবন আর এক সুশৃঙ্খল পরিবেশ, যা মানুষকে দেয় কাজ করার জন্য স্থিরতা আর বেঁচে থাকার জন্য প্রশান্তি। তাহলে বুঝতেই পারছেন, সুইজারল্যান্ডের সম্পদের রহস্য লুকিয়ে আছে তাদের সুশৃঙ্খল পরিকল্পনায়, শিক্ষা ও গবেষণায়, প্রযুক্তিতে, পর্যটনে এবং অবশ্যই তাদের নিরপেক্ষ শান্তিপূর্ণ অবস্থানে। ছোট একটা দেশ, কিন্তু বিশাল প্রভাব। সুইজারল্যান্ড প্রমাণ করেছে ধনী হওয়ার জন্য শুধু সম্পদ নয়, প্রয়োজন দূরদৃষ্টি, দক্ষতা, নৈতিক কাঠামোর।
আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, আর মন্তব্যে জানান আপনি সুইজারল্যান্ডে ভ্রমণ করতে চান কি না।